নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি ইলেভেন্থ নভেম্বরে নিফটির অ্যানালিসিস দিয়ে। নিফটিকে আজকে আমরা স্ট্রাগলিং মোডে দেখতে পাই। নিফটি আজকে স্ট্রাগল করেছিল পঁচিশ হাজার ছশো পঞ্চাশের লেভেলটা ব্রেক করার, আর স্ট্রাগল করেছিল পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশের উপরে ক্লোজ দেওয়ার জন্য। যাই হোক, পঁচিশ হাজার পাঁচ ছশো পঞ্চাশের লেভেলটা থার্ড অ্যাটেম্পটেও নিফটি ব্রেক করতে পারেনি। তো কিন্তু পঁচিশ হাজার ছশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এই লেভেলটার উপরে নিফটি সাকসেসফুলি ক্লোজ হতে ক্লোজ হতে পেরেছে। যতক্ষণ নিফটি মোটামুটি পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশের উপরে ক্লোজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিতে পারি নিফটির মধ্যে একটা পজিটিভিটি রয়েছে। নিফটির আজকে স্ট্রাগলিং জোনটাই ছিল পঁচিশ হাজার ছশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার ছশো কুড়ির লেভেলটা। আগামীকালের জন্য যদি কোনো কারণে নিফটি পঁচিশ হাজার ছশো পঞ্চাশ এই লেভেলটাকে এবং পঁচিশ হাজার ছশো আশি এই লেভেলটাকে ফ্ল্যাট ওপেনিং এর পরে ব্রেক করে ব্রেক করে পুল ব্যাকে সিক্স ফিফটি কাছাকাছি আমরা সেই ক্ষেত্রে বাই সাইডে একটা এন্ট্রি নিতে পারি বা বাই একটা বাই জেনারেট হতে পারে, যেটা টার্গেট হতে পারে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ এবং পঁচিশ হাজার আটশো লেভেলটা। ঠিক একইভাবে যদি নিচের দিকে নিফটি পঁচিশ হাজার ছশো কুড়ি লেভেলটাকে ব্রেক করে সেই ক্ষেত্রে আমরা সেল সাইডে যেতে পারি। আমাদের প্রথম টার্গেট বেরিয়ে আসতে পারে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ, পঁচিশ হাজার পাঁচশো চল্লিশ এবং পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ থেকে তিনশো তিরিশের লেভেলটা। অপশন চেন অনুসারে আমাদের নিচের দিকে সাপোর্ট রেজিস্ট্যান্স তুলনায় বেশি অ্যাক্টিভ, তাহলে আমরা ধরে নিতেই পারি বা আমাদের নিফটির আউটলুক এরকম হতে পারে যে নিফটি কালকে মোটামুটি রেঞ্জ বাউন্ড থেকে পজিটিভ থাকতে পারে। এই কারণে বাই অ্যান্ড ডিপ আমাদের বেস্ট রণনীতি হওয়া উচিত বলে আমার মনে হয়। গ্যাপ আপ ওপেনিং এর ক্ষেত্রে সেল অন রাইজ কনফার্মেশন ছাড়া আমার মতে না করাই ভালো। এ তো গেল আমাদের মোটামুটি নিফটির অ্যানালিসিস। আমরা এবার আবার স্টকে ফেরত আসছি। আমরা গতকালে যে স্টকগুলো ট্রেডের জন্য পিক করেছিলাম তার মধ্যে প্রথমটা ছিল এমটা টেক। এমটা টেকে আমাদের এন্ট্রি হয়নি, কিন্তু তার আগে স্টপ লস টার্গেট হিট করে যায়, ফলে আমাদের এমটা টেকে কোনো কাজ হয়নি। আমার দ্বিতীয় পিক ছিল এভিটিএনপিএল। এভিটিএনপিএল এ আমাদের স্টপ লস হিট করে যায়, তো এর এভিটিএনপিএল থেকেও আমরা বেরিয়ে যাই। আমাদের দুটো স্টকের মধ্যে কোনোটাতেই সেরকমভাবে কোনো কাজ হয়নি।
আগামীকালের জন্য যে দুটো স্টক আমি পিক করেছি সেই দুটো হচ্ছে ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ আর ইন্ডিয়া মার্ট। ক্রেডিট অ্যাক্সিস গ্রামীণ আমরা তেরোশো নব্বই থেকে তেরোশো চুরাশি এই লেভেলের মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেট হবে চোদ্দোশো পঞ্চাশ আর স্টপ লস হবে তেরোশো ষাট। ইন্ডিয়া মার্টের ক্ষেত্রে চব্বিশশো পঁয়ত্রিশ আমাদের যদি এন্ট্রি লেভেল হয়, সেক্ষেত্রে আমরা চব্বিশশো পঁয়ষট্টি এই লেভেলটাকে আমাদের টার্গেট মেনে চলতে পারি। আর আমরা স্টপ লস হিসাবে অবশ্যই চব্বিশশো কুড়ি কুড়ি লেভেলটাকে স্ট্রিক্টলি মেনটেন করব। আজকের জন্য এটুকুই। Thank you, good night.